নমস্কার দাদা ভাইরা, দিদি ভাইরা, নামটি আমার Bablu mondal, Bankura জেলায় থাকি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীকে আমি খুব ভালোবাসি। হয়তো গায়ের রংটা আমার কালো, মনটা আমার খুব ভালো। গানের ডুপ্লিকেট করতে আমার লাগে খুব ভালো, তাই গানের ডুপ্লিকেট করছি, আপনাদের লাগবে ভালো। আমি এমন মানুষ পেলাম না রে, আমি এমন মানুষ পেলাম না রে, মোদিরে ভালোবাসে না, মোদিরে ভালোবাসে না। মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বুঝে না রে, মুখ দেখিয়া মনের ভাষা কেউ তো বুঝে না রে। ঘাস ফুল দেখে গেল, ঘাস ফুল দেখে গেল, পদ্ম ফুলে ছাপ মারিল। ঘাস ফুল দেখে গেল, পদ্ম ফুলে ছাপ মারিল। আমি এমন মানুষ পেলাম না রে, আমি এমন মানুষ পেলাম না রে, মোদিরে ভালোবাসে না, মোদিরে ভালোবাসে না। ঘাস ফুল বাসো ভালো, কানতে হবে তোমায় ভালো। ঘাস ফুল বাসো ভালো, কানতে হবে তোমায় ভালো। পদ্ম ফুল ভালোবাসো, দেখবে তোমায় আশার আলো। পদ্ম ফুল ভালোবাসো, দেখবে তুমি আশার আলো। আমি এমন মানুষ পেলাম না রে, আমি এমন মানুষ পেলাম না রে, মোদিরে ভালোবাসে না, মোদিরে ভালোবাসে না। নমস্কার দাদা ভাইরা, দিদি ভাইরা, দু হাজার ছাব্বিশকে যদি ঘাস ফুলকে ভালোবাসেন কানতে হবে আপনাদের। পদ্ম ফুলকে যদি ভালোবাসেন দেখবেন আপনার আশার আলো। তাই দু হাজার ছাব্বিশের ভালো মন্দর বিচার, বিচারের আলো।